আজ আমরা আপনাদের সাথে ডেটিফস জলপ্রপাত, ইউরোপের সবচেয়ে শক্তিশালী জলধারা সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব। আইসল্যান্ডের উত্তর পূর্বে অবস্থিত ডেটিফস জলপ্রপাত ইউরোপের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত হিসেবে পরিচিত। এটি ভাটনাজোকুল ন্যাশনাল পার্কের অন্তর্গত এবং জোকুলসা আফিওলুম নদী থেকে উৎসারিত, যা গলে যাওয়া হিমবাহের জল বহন করে। ডেটিফস জলপ্রপাতের উচ্চতা প্রায় চুয়াল্লিশ মিটার এবং প্রস্থ একশো মিটার। প্রতি সেকেন্ডে প্রায় একশো তিরানব্বই ঘনমিটার জল নিচে পড়ে, যা এক ভয়ঙ্কর গর্জন সৃষ্টি করে। এই জলপ্রপাতের ধ্বনি এতটাই তীব্র যে দূর থেকে দাঁড়িয়েও মাটির কম্পন অনুভব করা যায়। জোকুলসার্গলুফুর নামক গভীর উপত্যকায় এই জলধারা পড়ে, যা হাজার হাজার বছর আগে হিমবাহের নিচে আগ্নেয়গিরির বিস্ফোরণ ও জোকুলহলাউপস দ্বারা গঠিত। এই ভূখণ্ডের চারপাশে রয়েছে ব্যান্ডেড ব্যাসল্ট শিলা, যা আগ্নেয়গিরির ইতিহাসের সাক্ষ্য বহন করে। ডেটিফস জলপ্রপাতের দুই পাশে রয়েছে দর্শনীয় পয়েন্ট, পূর্ব ও পশ্চিম তীর। পূর্ব তীর থেকে জলপ্রপাতের সবচেয়ে কাছাকাছি যাওয়া যায়, যেখানে রেলিং ও নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। পশ্চিম তীর অপেক্ষাকৃত শান্ত, তবে এখানে থেকে পুরো উপত্যকার বিস্তৃত দৃশ্য দেখা যায়। পূর্ব তীরের ট্রেইল ছোট ও সহজ, যেখানে মাত্র দশ মিনিট হাঁটলেই জলপ্রপাতের কিনারায় পৌঁছানো যায়। পশ্চিম তীরের ট্রেইল কিছুটা দীর্ঘ, তবে ভিউ পয়েন্ট থেকে পাওয়া যায় এক অনন্য ভিউ। দুই হাজার বারো সালে রিডলি স্কট পরিচালিত প্রমিথিউস ছবির শুরুতেই ডেটিফস জলপ্রপাতের দৃশ্য ব্যবহার করা হয়, যা এক প্রাকজীবনের এলিয়েন জগৎ হিসেবে দেখানো হয়। এই দৃশ্য জলপ্রপাতের অলৌকিক ও সিনেমাটিক সৌন্দর্যকে বিশ্বব্যাপী পরিচিত করে তোলে। ডেটিফস জলপ্রপাত মুভাটন হ্রদ থেকে প্রায় পঁয়তাল্লিশ কিমি দূরে। পশ্চিম তীর পৌঁছাতে রুট আট ছয় দুই ব্যবহার করা হয়, যা পাকা রাস্তা। পূর্ব তীর যেতে হয় রুট আট ছয় চার দিয়ে, যা কাঁচা রাস্তা এবং শুধুমাত্র মে থেকে অক্টোবর পর্যন্ত খোলা থাকে। গ্রীষ্মকাল জুন আগস্ট হল ভ্রমণের সেরা সময়, কারণ তখন জলপ্রপাত তার সবচেয়ে শক্তিশালী রূপে থাকে। পিকনিক ও ক্যাম্পিং এর জন্য মুভাটন অঞ্চল আদর্শ। সেলফস ও হাফরাগিলসফস নামক আরও দুটি জলপ্রপাত কাছাকাছি রয়েছে, যা একই সফরে দেখা যায়। ডেটিফস শুধু একটি জলপ্রপাত নয়, এটি প্রকৃতির শক্তি, সৌন্দর্য এবং ইতিহাসের এক জীবন্ত প্রতীক। এর গর্জন, ধোঁয়া এবং ভূখণ্ডের রুক্ষতা একত্রে সৃষ্টি করে এক অলৌকিক অভিজ্ঞতা, যা দর্শকের মনে চিরস্থায়ী ছাপ ফেলে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করুন এবং আপনি যা জানতে চান তা মন্তব্যে জানান, আমরা এটি সম্পর্কে একটি ভিডিও তৈরি করব।